যদি আপনার বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হয় এবং তুমি যদি মুসলিম হও তবে দেরি হওয়ার আগেই তোমার এই পণ্যটি বিষয় জানা উচিত এক সময় মতো নামাজ পড়ো এটা তোমার দিনের কেন্দ্রবিন্দু এবং বরকতের চাবিকাঠি সুরা আন কাবুদ দুই নিজেকে শৃঙ্খলিত করো আত্মনিয়ন্ত্রণ ছাড়া স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যায় সুরা আল হাসর। তিন গোপনে হারাম থেকে বাঁচো একা থাকলে যা করো সেটাই তোমার আসল পরিচয় সুরা আল মুলক চার সঠিক বন্ধুর সঙ্গ নাও তারা তোমাকে জান্নাতের দিকে টানতে পারে বা জাহান্নামের দিকে ঠেলে দিতে পারে আবু দাউদ পাঁচ অযথা বিয়েতে দেরি করো না পারফেক্ট টাইম এর পিছনে ছোট অনেক সময় ফিতনার দিকে নিয়ে যায় বুখারি ছয় বিশিক ফিক ও আকিদা শিখো জ্ঞান ছাড়া আল্লাহর ইবাদত সঠিকভাবে করা যায় না জ্ঞান ইমান বাড়াই সুনান ইবনে মাঝহা সাদ জবান নিয়ন্ত্রণ করো জিহবা এমন ক্ষত করে যা হাতের আঘাতের থেকেও দ্রুত ধ্বংস করে তিরমিঝি আট দৃষ্টি হেফাজত করো এটা তোমার হৃদয়কে অযাচিত বাসনা ও আফসোস থেকে রক্ষা করে সুরা কখনো সম্পদ কমায় না বরং বাড়াই মুসলিম দশ ঋণ থেকে দূরে থাকো এটা স্বাধীনতা ও বরকত কেড়ে নেয় বুখারি এগারো শরীরকে শক্ত রাখো স্বাস্থ্য একটি আমানত শক্তি ইবাদত ও কাজে সহায়তা করে বুখারি বারো মূল্যবান কোন দক্ষতা অর্জন করো যাতে তুমি হালাল উপার্জন করতে পারো কারো চাকরির উপর নির্ভর না করে প্রতিদিন কোরআন পড়ো এক পৃষ্ঠা আল্লাহর সাথে হয় ফাতির। চোদ্দ সফর করো আল্লাহ দৃষ্টি দেখো জ্ঞান অর্জন করো আর সাতচন্দ্রের গুন্ডি ভাঙ্গো সুরা আল আনকাবুত পনেরো মৃত্যুকে স্মরণ করো এটা তোমার অগ্রাধিকার ঠিক রাখে তির্মিজি আর এই বিষয়গুলো আরেকজনের সাথে শেয়ার করুন যাতে আরেকজনও এই বিষয়গুলো জানে